আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
খামারগাছি সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় ও উপপ্রধান অরিজিৎ দাসের উদ্যোগে পঞ্চায়েত ভবনে এক বিনা ব্যয়ে স্বাস্থ্য, চক্ষু এবং চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালের সহযোগিতায় শিবিরের আয়োজন করা হয়। বিভিন্ন চিকিৎসকরা ওই গ্রামে দুশো জনের বেশি মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। শতাধিক মানুষ এই রক্তদান শিবিরে রক্তদান করেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান পিঙ্ক ঘোষ, উপপ্রধান অরিজিৎ দাস, জেলা পরিষদের সদস্য রুনা খাতুন, পূজা ধর কর্মকার সহ আরও অনেকে।
তাদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। এটা আজকে মূলত এটাই হচ্ছে আমাদের একটাই অঙ্গীকার, মানুষ মানুষের জন্য, এটা মাথায় রেখে এবং দল মত নির্বিশেষে আমরা একটা একটা প্রশাসনিক জায়গায় এই রক্তদান শিবিরটা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ আসছে, তারা নয় স্বাস্থ্য পরিষেবা নিতে, নয় চক্ষু পরীক্ষা কেন্দ্রে ফ্রিতে চশমা নিতে, অথবা সে মানব ধর্মে ব্রত হয়ে অপরের জন্য ব্লাড দান করতে, রক্তদান করতে আসে। এটা একটা আমাদের পঞ্চায়েতের বড় সাফল্য।
আগামী দিনে কি এই কর্মসূচি হবে আবার?
হ্যাঁ, আমাদের এটা মাঝে মধ্যেই হয়। আমরা বিভিন্ন গ্রামেও আমরা রক্তদান কর্মসূচি করি। আজকে আমার গ্রাম পঞ্চায়েতে করছি, কারণ আমাদের আজকের একটাই স্লোগান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রক্ত দিই চলো হেসে হেসে।
কি নাম আপনার?
আমার নাম অরিজিৎ দাস, উপপ্রধান শ্রীরামালপুর গ্রাম পঞ্চায়েত।
বলছি দেখা।